নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা ছোট আকারের ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমি আমার এই ছোট ভিডিওতে আপনাদের কাছে এমন দুটো ভালো খবর দেবো, পাশাপাশি আপনাদেরকে বলবো এই ভিডিওটা অনুগ্রহ করে একটু শেষ অবধি দেখে আপনাদের কি মতামত সেটা অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অনেক বিদগ্ধ মানুষ, অনেক গুণী মানুষ আছেন যারা আমার ভিডিও দেখেন এবং তারা প্রায়ই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করেন, যে কমেন্টগুলো থেকে আমি বহু কিছু শিখতে পারি। তাই আপনাদের কাছে অনুরোধ, গঠনমূলক যদি সমালোচনাও করেন অনুগ্রহ করে নিজের পারিবারিক সম্মানটা রেখে আপনারা গঠনমূলক সমালোচনা করুন, কোনো অসুবিধা নেই। দেখুন, আমি আজকের ভিডিওতে মূলত কতগুলো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে আমি অভিনন্দন জানাবার জন্য এবং তাদের কুর্নিশ জানাবার জন্য এই ভিডিও করছি। অনেকের হয়তো লালের প্রতি একটা অ্যালার্জি আছে, লাল ঝান্ডার প্রতি তাদের কোনোভাবে ঘৃণা আছে। আমি তাদেরকে বলবো যে আমার ভিডিও, আমার চ্যানেল দেখবেন না। আমি ওই ভাবের ঘরে চুরি করি না, খুব পরিষ্কার করে বলছি। আমি বামপন্থী মতাদর্শে বিশ্বাসী। বামপন্থী শক্তির উত্থান হলে, জয় হলে আমি আনন্দ পাই। আমি যেটা সত্যি কথা স্পষ্টভাবে বলি, আপনারা যারা আমার সঙ্গে আছেন আপনারা আমার কাছে প্রত্যেকেই প্রণম্য, বয়সে ছোট হন বড় হন, এবং যারা আজকের ভিডিও দেখে হয়তো আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন তাদেরকেও আমি আগাম অভিনন্দন জানিয়ে রাখছি। দিল্লির জওহরলাল নেহরু ইউনিভার্সিটি এবং পন্ডিচেরি ইউনিভার্সিটি দুটোতেই বামপন্থী ছাত্র সংগঠনগুলো বিপুল ভোটে ছাত্র সংসদে জয়লাভ করেছে। দেখুন, পুদুচেরি ইউনিভার্সিটি অর্থাৎ পন্ডিচেরি ইউনিভার্সিটির পুরো ফলাফল আমার কাছে আসেনি, তাই আমি যেটুকু শুনেছি সেটুকুই আপনাদের বললাম। আর JNU ইউনিভার্সিটিতে, মানে JNU তে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে, যে ইউনিভার্সিটি কমিউনিস্ট আন্দোলনে বহু ছাত্রনেতা কে উপহার দিয়েছে, যারা পরবর্তীকালে কমিউনিস্ট পার্টি পরিচালনার দায়িত্ব পেয়েছেন, দেশের হয়ে বিদেশে গিয়েছেন, বিদেশে গিয়ে দেশের মুখ উজ্জ্বল করেছেন। বিভিন্ন বিষয়ে দিকপাল ব্যক্তিত্ব, কমিউনিস্ট পার্টির নেতৃত্ব, তারা এই জওহরলাল ইউনিভার্সিটি, দিল্লি ইউনিভার্সিটি তাদের উপহার। আজকে বলুন না, আজকে প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরি, বৃন্দা কারাত থেকে শুরু করে একেবারে দীপ্সিতা ধর, ঐশী, এরা প্রত্যেকেই কিন্তু JNU এর ছাত্র আন্দোলনের মধ্যে থেকেই তারা উঠে এসেছে। এই JNU-তে গতবার বামপন্থী ছাত্র সংগঠনগুলোর কিছু সাংগঠনিক দুর্বলতায় তারা ছাত্র সংসদে বিপুলভাবে জয়লাভ করে ছাত্র সংসদ পরিচালনা করার অধিকার পেয়েছিল। কিন্তু তারপর থেকে বামপন্থী ছাত্র সংগঠনগুলো অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ছাত্রদের স্বার্থে আন্দোলন করেছে। শুধু তাই নয়, দেশের মধ্যে মানুষে মানুষে বিভাজন যেটা করার চেষ্টা চলছে তার প্রতিবাদ করেছে ওই ক্যাম্পাসে দাঁড়িয়ে। ওই ক্যাম্পাসে দাঁড়িয়ে জাতিগত যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করেছে, সমাজের মৌলিক সমস্যাগুলো নিয়ে ডিবেট করেছে, যার ফলশ্রুতিতেই জওহরলাল ইউনিভার্সিটিতে সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক এবং যুগ্ম সম্পাদক পদে বামপন্থী ছাত্রছাত্রীরাই জয়লাভ করেছে এবং অল্প ভোটে নয়, বেশ বড় মাপের ভোটে তারা জয়লাভ করেছে। সভাপতি পদে আদিতি মিশ্রা, সহসভাপতি পদে কে গোপিকা, সাধারণ সম্পাদক পদে সুনীল যাদব এবং যুগ্ম সম্পাদক পদে দানিশ আলী, এরা যেমন জয়লাভ করেছে, সেরকম বিভিন্ন বিভাগে এবং ছাত্র সংসদের অন্যান্য আসনগুলোতেও বামপন্থীরা বিপুলভাবে জয়লাভ করেছে। যারা বামপন্থী বিরোধী শক্তি, তাদের কিন্তু যে ফলাফল অত্যন্ত মাইক্রোস্কোপিক। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মধ্যে যেমন sfi ছিল, AISA ছিল, DSF ছিল। দুর্ভাগ্যবশত সিপিআইয়ের ছাত্র সংগঠন aisf এর সঙ্গে কোনো জোট করা সম্ভব হয়নি। হলে ভালো হতো, আরও বেশি আসন জেতা যেত, মানে বেশি ভোট পাওয়া যেত। যাই হোক, সেখানে কিন্তু বিরোধী যারা ছিল তাদের মধ্যে কালেকটিভ লেফট, তারা অবশ্যই জোটের মধ্যে ছিল না, তারা পেয়েছে একটি আসন। NSUI অর্থাৎ কংগ্রেসের যে ছাত্র সংগঠন, তারা পেয়েছে দুটো আসন। ABVP আরএসএসের যে ছাত্র সংগঠন, যারা গতবারে ওই ইউনিভার্সিটির ক্ষমতায় ছিল ছাত্র সংসদের, তারা পেয়েছে মাত্র 8টি আসন এবং নির্দলরা 10টা, আর বাপসা বলে একটি সংগঠন, তারা 4টি আসন পেয়েছে। আমি বলছি আপনাদের কাছে যে এই JNU পন্ডিচেরির যে জয়, এটা কিন্তু একটা এবছরের নভেম্বর বিপ্লব বলেই আমি মনে করি। বামপন্থী আন্দোলনে আগামী দিনে যারা পথ দেখাবে তাদেরকে এগিয়ে দিল JNU বৃহত্তর ক্ষেত্রে, এবং বাম শক্তি ঐক্যবদ্ধ হলে যে কী ঘটনা ঘটতে পারে, ABVP র মতন একটি ছাত্র সংগঠন, আরএসএস যাদের মূল দল, এবং যে ABVP চরম শক্তি নিয়ে ওখানে পুলিশকে সঙ্গে নিয়ে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের একটা বড় অংশকে সঙ্গে নিয়ে এবং আরএসএসকে কাজে লাগিয়েও তারা জিততে পারে না। যেতে বামপন্থী ছাত্র সংগঠনগুলো এর থেকে শিক্ষা নেওয়া দরকার যে ঐক্যের কতটা জোর আছে। আগামী দিনে সার্বিক ঐক্য করলে 2026 সালের নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকেও বামপন্থীদের, আমি বলছি না ক্ষমতায় আসবে, কিন্তু বামপন্থীদের একটা বড় সাফল্য কিন্তু অপেক্ষা করছে। আসুন আমরা আজকে কুর্নিশ জানাই ওই ছেলে মেয়েগুলোকে, সেলাম জানাই ওই ছেলে মেয়েগুলোকে, এবং এটা একটা জয়টা যেন অভ্যাসে পরিণত হয় বামপন্থীদের, সেই হিসাবেই কিন্তু ঐক্য করতে হবে, মাঠে ময়দানে থেকে লড়াই আন্দোলনকে শক্তিশালী করতে হবে, এবং সেই শিক্ষাই দিল JNU। আজকে এইটুকুই, আপনাদের বক্তব্য শোনার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।